Video শুরুতেই সকলকে জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা, আর বড়দেরকে প্রণাম। ফোর জি বড়দেরকে প্রণাম। ফোর জি ফোন শুরু হয়ে যাচ্ছে মাত্র চব্বিশশো নিরানব্বই থেকে শুরু হয়ে যাচ্ছে four G. iPhone eleven starting price থাকছে দুর্গাপুজো উপলক্ষে এগারো হাজার নশো নিরানব্বই টাকায়, হোয়াইট কালার। আমাদের কাছে ফাইভ জি শুরু হয়ে যাচ্ছে স্যামসাং এম তেরো, স্যামসাং এম ফিফটি থ্রি, এগুলো সবই হচ্ছে আমাদের কাছে পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ জি ডিভাইস। এই ভিডিওতে শুধুমাত্র কাস্টমারদের জন্য যে গিফট আছে এটা নয়, এটা ভিউয়ারদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে। প্রত্যেকটা ভিউয়ার শুধু আমাদের এই যে ভিডিওটা আছে এই ভিডিওটাতে একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনস্টাগ্রাম এবং ফেসবুকে, জাস্ট ওই দুটো শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন, তাহলেই আপনারা আমাদের দোকানে আসবেন। কোনো ফোন পারচেস করতে হবে না, শুধু দেখাবেন যে আপনি এই ভিডিওটায় কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তো সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমাদের তরফ থেকে একটা নেক ব্যান্ড ফ্রি অফ কস্টে গিফট করা হবে। প্রত্যেক বছর দুর্গাপুজো উপলক্ষে MOBISO-তে থাকে ধামাকাদার অফার, আর তার সাথে সাথে প্রত্যেকটা মডেলের একটা দুর্দান্ত অফার প্রাইস আমরা প্রোডাক্ট গুলো দিই, আর প্রত্যেকটা মডেলের সাথে একটা দুর্দান্ত গিফট জিতে নেওয়ার সুযোগ থাকছে দুর্গাপুজো উপলক্ষে। নতুন যা এটাও তাই, কোনো কিছুতেই তফাৎ নাই, তবে তফাৎ আছে শুধুমাত্র দামে। ষাট হাজার টাকার ফোন পেয়ে যাবে মাত্র তিরিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজারের ফোন পেয়ে যাবে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায়। দুর্গাপুজো উপলক্ষে ফিফটি পার্সেন্ট অফ। প্রোডাক্টের কন্ডিশন কেউ বলতে পারবে না এটা second hand, just brand new কন্ডিশনে রয়েছে। ভিভো এক্স নাইনটি জেইসের লেন্স দেওয়া আছে, সাথে বারো জিবি দুশো সরি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রম আছে। মার্কেটে সদ্য লঞ্চ হওয়া ফোনের ওপর থাকছে up to fifty percent off. Durga Puja উপলক্ষে মার্কেটে সদ্য লঞ্চ হওয়া প্রোডাক্টের ওপরে থাকছে ধামাকাদার ডিসকাউন্ট। আইফোন ইলেভেনের ওপরে থাকছে একটা স্পেশাল ডিসকাউন্ট। কি ভাবছেন ফোন কিনবেন? তাহলে আজই চলে আসুন MOBISO-তে। MOBISO-তে ফাইভ জি ফোন শুরু হয়ে যাচ্ছে পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়। দুর্গাপুজো উপলক্ষে অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ছ জিবি র্যাম, একশো আঠাশ G B, Samsung M fifty three five G পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়। সাথে থাকছে একটা আকর্ষণীয় গিফট, প্লাস হচ্ছে আমাদের এই এই গিফট বাম্পারটা চালু হয়ে গেছে, যেখানে টপ থার্টি মেম্বারকেও দেওয়া হবে একটা সুন্দর গিফট। দুর্গাপুজোর এই যে অফারটা চলছে, এই অফারটাতে আপনারা অংশগ্রহণ করুন। একটা হিউজ প্রোডাক্টের ওপর হিউজ কোয়ান্টিটির আমাদের কাছে যে প্রোডাক্টটা রয়েছে তার উপর একটা হিউজ ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে পাচ্ছেন আকর্ষণীয় বিভিন্ন রকমের গিফট। আর টপ থার্টি মেম্বারকে আমরা দেবো একটা সুন্দর সুন্দর গিফট, যেখানে পুরো ভিডিওটাই দুর্গাপুজোর দুদিন আগে ইউটিউবে লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে খেলাটা কিভাবে হচ্ছে, যেখানে টপ থার্টি মেম্বারকে দেওয়া হবে একটা সুন্দর সুন্দর গিফট। তো চলুন আসুন, আমাদের কাছে এই মুহূর্তে অফার প্রাইসে কি কি প্রোডাক্ট আমরা এনেছি MOBISO-তে আছে, আমি ভাইকে বলবো একবার দেখিয়ে দিতে।
নমস্কার, MOBISO থেকে আমি গুপি। তো আজকের এই ভিডিওটা পুরো দুর্গাপুজো উপলক্ষে স্পেশালি বানানো। আমরা প্রত্যেক বছরই আমরা দুর্গাপুজোয় কিছু না কিছু গিফট দিয়ে থাকি, আর প্রোডাক্টের সঙ্গে থাকে একটা হিউজ ডিসকাউন্ট। তো এই টাইমটায় প্রত্যেকটা মোবিসোর যারা ফ্যামিলি এবং ভিউয়ার একটা হিউজ কোয়ান্টিটিতে পারচেস করে থাকে। তো আজকে প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমাদের আজকে অফার থাকছে। এই ভিডিওটা আজকের ডেট থেকে, যেদিন থেকে ভিডিওটা পোস্ট হবে সেদিন থেকে অফারটি স্টার্ট হবে, টানা থাকবে দুর্গাপুজোর সপ্তমীর দিন পর্যন্ত। ভাতারের বুকে মোবিসোতে যে লেভেলের স্টক থাকে সেটা আপনি কোথাও পাবেন না। মোবিসোতে সবসময় তিনশো প্লাস স্টক নিয়ে MOBISO সবসময় এগিয়ে যায়, আর ভবিষ্যতে আরো এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো এই মুহূর্তে মোবিসোতে ফোর জির একটা হিউজ কালেকশন আছে, সাথে রয়েছে অফার প্রাইস। দুর্গাপুজো উপলক্ষে প্রতি বছর MOBISO অফার দিয়ে থাকে, তো এবারেও সেটার কমতি নেই। তো আমি দেখিয়ে দিচ্ছি কি লেভেলের অফার রয়েছে। Redmi eight A dual original display দিয়ে বক্স চার্জার কমপ্লিট মাত্র পেয়ে যাচ্ছেন দু হাজার নশো নিরানব্বই টাকায়। দু হাজার নশো নিরানব্বই টাকায় অরিজিনাল ডিসপ্লে দিয়ে রেডমি এইট এ ডুয়েল পেয়ে যাচ্ছেন। সাথে মোবিসোতে থাকছে সাত দিনের মানি ব্যাক প্রসেস, তিরিশ দিনের চেকিং গ্যারান্টি। ফ্লিপকার্টের বিগ বিলিয়নও এইরকম অফার আপনি পাবেন না। তারপর রয়েছে স্যামসাং এ বারো, এ বারো চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ দিয়ে আমাদের কাছে মাত্র ফোনটা পেয়ে যাচ্ছেন বক্স চার্জার কমপ্লিট দিয়ে তিন হাজার নশো নিরানব্বই টাকায়। পোকো এম টু চার জিবি র্যাম চৌষট্টি জিবি কন্ডিশন মিন্ট কন্ডিশনে রয়েছে, সাথে বক্স চার্জার কমপ্লিট রয়েছে। প্রোডাক্টের প্রাইস হবে চার হাজার চারশো নিরানব্বই টাকা। Redmi nine prime box charger complete দিয়ে সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার চারশো নিরানব্বই টাকায়। রেডমি টেন টেন এ এটাতেও রয়েছে একটা ধামাকাদার offer. Vivo Y zero two T আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও রেডমি টেন রয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, যেটার অফার প্রাইসে রয়েছে মাত্র চার হাজার চারশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে রেডমি এ টু, মোটো ই তেরো, এগুলো সবই চার থেকে পাঁচের মধ্যে বাজেটের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো সব মডেলে আমি এই মুহূর্তে ফোর জি ধরে ধরে প্রাইস বলছি না, আপনারা এই প্রাইসের স্টার্টিং প্রাইস দেখি আপনারা বুঝতে পেরেছেন যে এই প্রোডাক্টগুলোর কি রকম প্রাইস হতে পারে। তো এখানে ওপো এ সাতাত্তর রয়েছে, প্রোডাক্টের কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি।
Realme five S, Realme five S আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার চারশো নিরানব্বই টাকায়। সব চার হাজার চারশো নিরানব্বই বেশিরভাগ প্রোডাক্ট, কিছু প্রোডাক্টের দাম পাঁচ হাজারের ওপরেও আছে। এটা হচ্ছে রিয়েলমি এইট, যেটা হচ্ছে আপনার ছ জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকায়। পোকো সি একান্ন, এই মডেলগুলো আমাদের কাছে এই মুহূর্তে ফোর জির একটা হিউজ কালেকশন রয়েছে। এই মুহূর্তে আমরা দেখিয়ে দিচ্ছি কি কালেকশনটা রয়েছে। তো প্রত্যেকটা মডেলের সাথে আপনারা পাচ্ছেন একটা সাত দিনের মানি ব্যাক প্রসেস, তিরিশ দিনের চেকিং গ্যারান্টি। নেক্সট এবার আসবো, নেক্সট আমরা দেখাচ্ছি যে আমাদের কাছে ফাইভ জির কালেকশনের ওপরেও দুর্দান্ত অফার রয়েছে। আমাদের কাছে ফাইভ জি শুরু হয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়। এগুলো সব ফাইভ জি ডিভাইস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাঁচ হাজার নশো নিরানব্বই করে। এরপর আসছি আমি ভিভোর, এখানে মার্কেটে সদ্য লঞ্চ হওয়া দু দুটো ভিভো এক্স দুশো এফি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা জাস্ট দশ দিন বয়স, এটা হচ্ছে এক মাস বয়স। এই ফোনগুলোর ওপরেও থাকছে একটা হিউজ ডিসকাউন্ট মোবিসোতে চলছে। Vivo X ninety pro, X ninety pro রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। ফ্লিপকার্ট চেক করুন, ষাট হাজারের ফোন আছে এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাবেন উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। ভিভো এক্স নাইনটি, যেটা আপনি মার্কেটে খুঁজলে ফ্লিপকার্ট চেক করলে পঞ্চাশ হাজার টাকা প্রাইস পাবেন, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ হাজার নশো নিরানব্বই, ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফে পাচ্ছেন। এটাও চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছে মাত্র পনেরো হাজার ছশো নিরানব্বই টাকায়। ভিভো ভি ফিফটি এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, যেটা আন্ডার ওয়ারেন্টির সুপার মিন্ট কন্ডিশনের, জাস্ট এক মাসের ফোন কি দু মাসের ফোন হবে। এছাড়াও রয়েছে ভিভো ভি ফর্টি প্রো, যেটা আমাদের কাছে আন্ডার ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে। V thirty E, V thirty আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায়। ভি থার্টি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকায় অ্যাভেলেবেল আমাদের কাছে, সব আন্ডার ওয়ারেন্টির প্রোডাক্ট হবে। ভি টোয়েন্টি নাইনের ওপরেও থাকছে একটা huge discount. V twenty nine আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকায়। ভিভো ওয়াই চারশো প্রো মাত্র দশ দিনের বয়স, দশ দিন বয়স, এই প্রোডাক্টটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। ভিভো ওয়াই তিনশো প্লাস, ওয়াই তিনশো plus AMOLED display, display fingerprint, curve display দিয়ে মাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা। Vivo V twenty five pro বারো হাজার নশো নিরানব্বই টাকায়, সাথে বক্স চার্জার কমপ্লিট, প্রোডাক্টের কন্ডিশন সুপার মিন্ট। আইফোন ফিফটিনের স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের কাছে উনচল্লিশ হাজার চারশো নিরানব্বই টাকায় আইফোন ফিফটিন স্টার্ট হয়ে যাচ্ছে। আইফোন থার্টিন আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। আইফোন ইলেভেন আমাদের কাছে স্টার্ট হয়ে যাচ্ছে এগারো হাজার দুশো নিরানব্বই টাকায়। IPhone S E twenty twenty two আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ফাইভ জি ডিভাইস, যার স্টার্টিং প্রাইস রয়েছে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
এছাড়া যেটা মার্কেটে কখনোই পাবেন না, গোটা মার্কেট খুঁজে নিন, এই মডেলটা পাবেন না, যেটা গুগল পিক্সেল সেভেন প্রো, যেটার মার্কেট ভ্যালুয়েশন যখন প্রোডাক্টটা বেরিয়েছিল সত্তর হাজার টাকার প্রোডাক্ট ছিল, এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার চারশো নিরানব্বই টাকায়। সাথে পাচ্ছেন ডিএসএলআর ক্যামেরা। এই ফোনটা কিনলে আপনাকে আর ডিএসএলআর ক্যামেরা কেনার কোনো দরকার নেই, এত সুন্দর camera quality. Samsung S twenty four just brand new condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, সেটাও থাকছে আমাদের কাছে অফার প্রাইসে। এস টোয়েন্টি থ্রি এফই যেটা মার্কেটে একদম হাই ডিমান্ডিং সেট, সেটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকায়। ওপো রেনো টুয়েলভ প্রো, এটা রেনো সিরিজের একটা দুর্দান্ত ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটাতেও থাকছে MOBISO থেকে দুর্দান্ত ধামাকাদার অফার প্রাইসে। ওপো এ থ্রি প্রো যেটা হচ্ছে মাত্র দু মাস বয়স, দু মাস কি তিন মাস হবে একটু দেখে নিতে হবে, দু থেকে তিন মাস বয়স হবে, এটার প্রাইস থাকছে দশ হাজার চারশো নিরানব্বই টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে রিয়েলমি ফোরটিন প্রো, এটা একটা highly flagship device gaming phone, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। জলে ডুবিয়ে দিলেও কিছু হবে না, water proof phone, dust proof phone আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার একশো নিরানব্বই টাকায়, এক মাসের phone. Oppo Reno eleven pro আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে একটা হিউজ ডিসকাউন্টে। Oppo F twenty nine pro আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে একটা হিউজ ডিসকাউন্ট প্রাইসে। সাথে লাভার একটা ফোন, যেটা এক মাসের ফোন, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। Vivo V twenty one E AMOLED display দিয়ে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রোডাক্টের কন্ডিশন মিন্ট আছে, মিন্ট থাকার জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকছে মাত্র আট হাজার সাতশো নিরানব্বই টাকা। আট হাজার সাতশো নিরানব্বই ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছেন, AMOLED display, display fingerprint. Vivo Y twenty eight S আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একটা দুর্দান্ত অফার প্রাইসে। ভিভো ওয়াই দুশো ইউ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে Vivo Y twenty eight, Y twenty eight S, Y তিনশো, ওয়াই তিনশো প্রোডাক্টের কন্ডিশন একদম সুপার মিন্ট আছে, এটাও আপনি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে স্যামসাং গ্যালাক্সি এফ পঞ্চান্ন, Moto Edge forty Neo, Moto Edge fifty Pro. প্রত্যেক মডেলের ধরে ধরে যদি আমরা প্রাইস বলতে যাই তো ভিডিওটা মিনিমাম তিরিশ মিনিটের ভিডিও হয়ে যাবে, তো আমরা চাইছি না সেই ভিডিওটা এত বড় লং এ যেতে। তো এই মুহূর্তে এছাড়াও আমাদের কাছে যেগুলো কিছু আরেকটা প্রাইস বলে দিচ্ছি, ইলেভেন লাইট এনি সাত হাজার নশো নিরানব্বই টাকায় আপনি ফাইভ জি ডিভাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া পোকো এম ফোর প্রো পাচ্ছেন, মোটো জি এইটটি টু পেয়ে যাচ্ছেন, Moto G fifty sixty four পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার নশো নিরানব্বই, স্যামসাং এ চোদ্দ পেয়ে যাচ্ছেন ছ হাজার নশো নিরানব্বই, সব ফাইভ জি ডিভাইস। ওপ্পোর ফাইভ জি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই। এত ডিসকাউন্ট দিয়ে MOBISO এইবারে দুর্গাপুজো উপলক্ষে একটা হিউজ ডিসকাউন্ট নিয়ে চলে এসেছে। Vivo T one five G আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও রয়েছে V twenty seven, Narzo fifty, eleven X, eleven X একটা দুর্দান্ত গেমিং ফোন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো নিরানব্বই। স্ন্যাপড্রাগনের আটশো সত্তর প্রসেসর, একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট, সাথে রয়েছে বক্স চার্জার কমপ্লিট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। ওয়াই দুশো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন দশ হাজার চারশো নিরানব্বই।
এছাড়াও রয়েছে Realme P one AMOLED display, display fingerprint. এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। রেনো সেভেন মার্কেটে প্রাইস চেক করুন, তিরিশ হাজার টাকা দাম আছে, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ন হাজার নশো নিরানব্বই। সাথে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ইনফিনিক্স এর জিরো থার্টি কার্ভ ডিসপ্লের একটা প্রোডাক্ট, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও গুগলের গুগল পিক্সেল সিক্স এ আছে আমাদের কাছে available. Moto G six fifty four, যেটা স্টার্টিং প্রাইস থাকছে আট হাজার নশো নিরানব্বই টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, আমাদের কাছে এই মুহূর্তে এই প্রোডাক্টের প্রাইস চলছে বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। আইফোন ফোরটিন প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এগুলোর ব্যাটারি হেলথ সব above eighty five percent. iPhone fifteen plus আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সরি ফিফটিন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার স্টার্টিং প্রাইস উনচল্লিশ হাজার চারশো নিরানব্বই, সরি আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই। এদিক দিয়ে রয়েছে ওয়ান প্লাস এর একটা huge collection, one plus twenty আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার স্টার্টিং প্রাইস রয়েছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা। এছাড়াও রয়েছে one plus eleven R, eleven R এর প্রোডাক্টের কন্ডিশন একদম super mint, box charger completely আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। ওয়ান প্লাস ইলেভেন আর পেয়ে যাচ্ছেন ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়। One plus Nord C three lite, যেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ন হাজার নশো নিরানব্বই টাকায়, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে। ওয়ান প্লাস নর্ড টু টি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়। ওয়ান প্লাস নর্ড পেয়ে যাবেন ন হাজার নশো নিরানব্বই টাকায়। জিটি রিয়েলমি জিটি সিক্সটি, যেটা হচ্ছে মার্কেটে একটা হাইলি গেমিং ফোন, খুব ডিমান্ডেড ফোন, এই মুহূর্তে আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা। আইকিউ জেড সেভেন এস আমাদের কাছে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার চারশো নিরানব্বই টাকায়। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যেটা নর্মালি কোনো শপ আপনাকে দেবে না। অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফাইভ জি ডিভাইস আট হাজার চারশো নিরানব্বই টাকায়। দুর্গাপুজো উপলক্ষে আমাদের এটা স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। এম তেরো ফাইভ জি রয়েছে আমাদের কাছে, ছ জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায়। ওপো এ ফিফটি থ্রি সাত হাজার নশো নিরানব্বই টাকায় ওপোর five G device. Realme twelve plus আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে under warranty super mint condition. এছাড়া রয়েছে স্যামসাং এফ পঞ্চান্ন under warranty product super mint কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন যে আমাদের কাছে কি পরিমাণ স্টক আছে আর কি প্রাইসে আমরা এই মুহূর্তে দিচ্ছি। বিভিন্ন জনা বিভিন্ন রকম ভিডিও যাচ্ছে, তো সমস্ত ভিডিও আপনারা ভেরিফাই করে দেখুন আমরা যে প্রাইসে দিচ্ছি সেটা অন্য কোনো শপ আপনাকে দিতে পারছে কিনা। তো এরপরে আমি আরেকটা ভিডিও লাস্টে এই কথাটাই বলবো যে আপনারা এই টাইমটায় আমাদের অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই MOBISO ভিজিট করুন। আমাদের ঠিকানা আছে ভাতার বাজার, ঠিক পুলিশ স্টেশনের পাশে। আর আমার যে MOBISO-র যারা ভিউয়ার্স আছেন এবং আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, বিশ্বাস করেন এবং ভরসা করেন, তাদেরকে এই ভিডিওটা অবশ্যই একবার শেয়ার করতে বলবো। প্রত্যেকটা শেয়ারের ওপর আর একটা কমেন্টের ওপর থাকছে একটা আকর্ষণীয় গিফট। আপনাদেরকে ফোন কিনতে হবে না, জাস্ট আপনারা আমাদের এই ভিডিওটাকে লাস্টে ভিডিওটাকে একবার শেয়ার করে দেবেন আর ভিডিওর নিচে একটা কমেন্ট করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করে দেবেন। এটা এনে আমাদেরকে দেখাবেন যে আপনি এই ভিডিওটা শেয়ার করেছেন, আপনারা ভিডিওটা শেয়ার করেছেন ফেসবুক এবং ইনস্টাগ্রামে এবং কমেন্ট করেছেন ভিডিওটাতে, আমরা আপনাদেরকে একটা করে নেক ব্যান্ড ফ্রি অফ কস্টে গিফট করবো দুর্গাপুজো উপলক্ষে। তো এই ভিডিওটাতে আমার বন্ধু বান্ধব এবং আমরা আমাদেরকে যারা ভালোবাসে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুর্গাপুজোটা খুব ভালোভাবে কাটাবেন, এটাই আমরা আশা রাখছি MOBISO-র তরফ থেকে।
Thanks for watching. Don't forget to subscribe, like, share and comment down.